গাছ শুধু আমাদের বাড়ি নয়, পুরো পৃথিবীকে সুন্দর করে। তাই সবাই একটা হলেও গাছ লাগায়। আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি খুলনার বৃক্ষ মেলায়। চারপাশে সবুজ গাছ আর রঙিন ফুল, আর মানুষ আনন্দে ঘুরে বেড়াচ্ছে। মেলার এই সুন্দর পরিবেশ সত্যিই চোখে শান্তি এবং মনকে আনন্দ দেয়। মেলার চারপাশে মানুষের ভিড় চোখে পড়ে। পরিবার, বন্ধু সবাই আনন্দে মেতে আছে। কেউ গাছ কিনছে, কেউ ছবি তুলছে, কেউ শুধু ঘুরে দেখছে। মেলার এই প্রাণবন্ত পরিবেশ সত্যিই মনকে আনন্দে ভরে দেয়। ফুলের স্টলগুলো একেবারে চোখ জুড়ে দেয়। গোলাপ, রজনীগন্ধা, বেলি, বাগানবিলাস, কাঠগোলাপ সহ নানান প্রকারের দেশীয় বিদেশি ফুল এবং বিভিন্ন ধরনের ইনডোর প্লান্ট। প্রতিটি স্টলে রঙের খেলা, সৌন্দর্যের সমাহার। মেলার মাঠ যেন এক জীবন্ত রঙের কার্পেট। মেলার পথে ঘুরতে ঘুরতে চোখে পড়ে রঙিন টবের গাছ এবং ছোট বড় নানা প্রজাতির ফলের চারা, যা ছাদে এবং জমিতে লাগানোর জন্য একদমই উপযোগী। পরিবার ও বন্ধুরা একসাথে ছবি তুলছে, হাসাহাসি করছে আর গাছপালার মাঝে সময় কাটাচ্ছে। মেলার এই প্রাণবন্ত দৃশ্য সত্যিই মনকে অন্যরকম আনন্দে ভরে দেয়। সব মিলিয়ে খুলনার বৃক্ষমেলা সত্যিই এক অসাধারণ অভিজ্ঞতা, যা মনে রাখার মতো। গাছ শুধু আমাদের বাড়ি নয়, পুরো পৃথিবীকে সুন্দর করে। তাই সবাই একটা হলেও গাছ লাগাই, পরিবেশ বাঁচাই, আগামী প্রজন্মকে বাঁচাই। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।